আজকে জোতঘনশ্যাম অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হলো জোতঘনশ্যাম এই গঙ্গা লজে। আজকে যত মানে যে সংখ্যক যুবক আজকে এখানে ভিড় করেছে, আমার মনে হয় যুবদের বিস্ফোরণ ঘটে গেল এখানে। আমরা এর আগে এত যুবককে কখনো আমাদের গত দশ বছরেও আমরা এত যুবককে আমাদের এই সভাগুলোতে দেখিনি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আসাম অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আসাম অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আসাম মাদার তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আসাম মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আসাম এসসি এসটি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
দাসপুরে তৃণমূল যুব কংগ্রেসের বিজয়া সম্মেলনী, মুখ্যমন্ত্রী উন্নয়ন পরিকল্পনার প্রতি জোর।
শুধু জানবো না, আমরা চির ইতিহাসে মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
আজ সতেরোই নভেম্বর রবিবার বিকেল চারটায় দাসপুর টু ব্লকের জোতঘনশ্যাম অঞ্চলে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আঞ্চলিক বিজয় সম্মেলনের আয়োজন করা হয়।
সভাপতি সম্মানীয় সৌমিত্র সিংহ রায় মহোদয়কে বরণ করে নিচ্ছি।
সভায় উপস্থিত ছিলেন কয়েক হাজার কর্মী সমর্থক ও সাধারণ মানুষ, যা প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা আজও অটুট। সভায় বক্তারা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সরকারি পরিষেবা ও উন্নয়ন প্রকল্প নিয়ে বিশদে আলোচনা করেন। উপস্থিত কর্মীদের বলা হয়, প্রত্যেক সাধারণ মানুষ যেন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, সেই দায়িত্ব নিতে হবে। সভায় উপস্থিত ছিলেন আশিস হুদাইত, সৌমিত্র সিংহ রায়, প্রতিমা দলুই, অঞ্জন সামন্ত, সমর মাইতি, বিকাশ রঞ্জন খাটুয়া, অনুপ দাস, কাবেরী মান্না সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুদাইত বলেন, যুব সমাজ আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প থেকে উপকৃত হয়ে দলের প্রতি আস্থা রেখেছে। এই আস্থা দলের হাতকে আরও শক্তিশালী করবে বলে তিনি আশা প্রকাশ করেন। জোতঘনশ্যাম অঞ্চলে আয়োজিত এই সম্মেলনে যুব ও মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা যে ক্রমবর্ধমান, এই সভা সেটাই স্পষ্ট করে দেয়। কর্মীদের একটাই বার্তা, মানুষের পাশে দাঁড়ান এবং উন্নয়নের বার্তা পৌঁছে দিন। আঞ্চলিক এই বিজয় সম্মেলন একদিকে যেমন দলের কর্মীদের মনোবল বাড়িয়েছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে দলীয় কর্মসূচি ও মুখ্যমন্ত্রীর প্রকল্পের বার্তা পৌঁছে দিয়েছে।
পরে শাসন যার ছিল চৌত্রিশ বছরে, তাদের জামাগুলো ফিকে হয়ে গেরুয়া হয়ে গেছে। তাদের হাতে আপনারা যদি আপনাদের অতীতের কালো দিন আবার আনবার জন্য ক্ষমতা ফিরিয়ে দেন, আমি আপনাদের সামনে চিৎকার করে বলছি, আপনাদের কপালে করুণ দশা আছে। কারণ যোগ্যস্থানের তৃণমূল আজও সাচ্চা, সেখানে তারা কোনো অন্যায় করেনি, সমস্ত মানুষকে সম্মান দিয়ে আজও তারা চলে।
আমাদের ভালো লাগছে যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তার বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দর্শন, তাকে সামনে রেখে যুবকরা কিন্তু আবার নতুন করে প্রাণ পাচ্ছে। তাই আজকে ভালো লাগছে যে যুবকরা তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তারা আগামী দিনে তারা কিন্তু তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগঠনকে তারা শক্তিশালী করবে। এবং আজকের এই সভা একথা বলে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা কখনোই অন্য দলে যাব না। কারণ সারা ভারতবর্ষে যেভাবে বিভিন্ন রাজ্যে যেভাবে সাম্প্রদায়িক গণ্ডগোল, বিভিন্ন রাজ্যে যেভাবে বেকারত্ব, বাংলা অনেকটাই সেক্ষেত্রে এগিয়ে। বাংলায় কিন্তু কর্মসংস্থান অঢেল, বাংলায় কিন্তু মানুষ না খেয়ে মানুষ মরে যায় না। বাংলায় স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ সহ আমাদের যে সমস্ত মনীষীরা ভারতবর্ষে জন্মেছেন, সমস্ত ভাবনাকে কম্পাইলিং করে আজকে বাংলা চলছে।
চেকের পরিমাণ ছিল বারো হাজার টাকা বড় ট্রফি, আর পরাজিত দলের চেকের প্রাপ্য পরিমাণ ছিল আট হাজার টাকা ও ট্রফি।
বাংলায় আজকে আমরা বাংলাকে সোনার বাংলাই বলতে পারি। তাই এখানে আজকের যে যুব তৃণমূল কংগ্রেসের তাদের উদ্যোগে যে সভা হলো, আজ কিন্তু সেটা সফল হয়েছে, সার্থক হয়েছে।